আসসালামু আলাইকুম আজ বুধবার 14 মে 2025 স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে সঙ্গে আছে আমি শরীফুল ইসলাম শ্রোতে থাকছে শিরোনাম মিত্র বাংলাদেশের সঙ্গে সৌদি মালিকের অমানবিক আচরণ উঠল হিউম্যান রাইটস এর প্রতিবেদনে সৌদি সফরেছে জুবরাজে প্রশংসায় পঞ্চমুখ ট্রাম ক্ষণশট এর ভিডিও ভাইরাল ফ্লাইটের জন্য বের হয়ে পথেই লাশ হলেন প্রবাসী হলো না সৌদি যাওয়া এখন থেকে বাজার ঠিক করবে ডলারের দাম ঘোষণা দিলেন গভর্নর দর্শক দেখছিলেন শিরোনাম এবার বিস্তারিত রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি সৌদি আরবে কাজ করতে গিয়ে প্রাণ হারাচ্ছেন বাংলাদেশ ভারত ও নেপালেরা সৌদির মালিক ও চাকরিদাতাদের খামখেলিতে ঝরে যাচ্ছে এসব প্রাণ বিশেষ করে বিদ্যুতায়িত হয়ে সড়ক দুর্ঘটনা এবং উঁচু স্থান থেকে পড়ে মৃত্যু হচ্ছে বেশি বুধবার এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরেছে মানবাধিকার বিষয়ক সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এবং ফেয়ার স্কোয়াড তাদের বিস্তারিত তদন্তে এসব মৃত্যুর পেছনে অবহেলা পাওয়া গেছে সৌদি আরবে কাজ করতে গিয়ে প্রাণ হারাচ্ছেন বাংলাদেশ ভারত ও নেপালেরা সৌদির মালিক ও চাকরিদাতাদের খামখেয়ালিতে ঝরে যাচ্ছে এসব প্রাণ বিশেষ করে বিদ্যুতায়িত হয়ে সড়ক দুর্ঘটনায় এবং উঁচু স্থান থেকে পড়ে মৃত্যু হচ্ছে বেশি বুধবার এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরেছে মানবাধিকার বিষয়ক সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এবং ফেয়ার স্কোয়ার তাদের বিস্তারিত তদন্তে এসব মৃত্যুর পেছনে অবহেলা পাওয়া গেছে আলাদাভাবে জানিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ আদমি লাকে কোম্পানি আদমির উপর হাত উঠার সংস্থাটি বলেছে কর্মক্ষেত্রে এক বাংলাদেশি বিদ্যুতায়িত হয়ে মৃত্যুবরণ করেন কিন্তু তার সৌদি মালিক মরদেহ আটকে রেখেছিল তিনি ওই বাংলাদেশের পরিবারকে শর্ত দেন যদি তার মরদেহ নিজ বাড়িতে নিয়ে দাফন করা হয় শুধুমাত্র তখনই তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে হিউম্যান রাইটস ওয়ার জানিয়েছে যেসব প্রবাসী মারা গেছেন তাদের মৃত্যুর কারণ নিয়েও ভুল তথ্য দিয়েছে সৌদি মালিকরা তারা মৃত্যুর কারণ তদন্ত করতে দেননি এত করে পরিবারগুলো সৌদির আইন অনুযায়ী যে ক্ষতিপূরণ পেত সেটি থেকে বঞ্চিত হয়েছে এছাড়া প্রিয়জন সৌদিতে কাজ করতে গিয়ে কিভাবে মারা সেটিও পরিবার জানতে পারেননি সৌদি আরব সালে ফিফা বিশ্বকাপ আয়োজন করবে আর বিশ্বকাপের জন্য নতুন নতুন স্টেডিয়াম সহ অনেক বড় বড় অবকাঠামো তৈরি করবে তারা এগুলোতে কাজ করতে গিয়ে আরও অনেক বাংলাদেশি ভারতীয় আর নেপালি মারা যাবে বলে আশঙ্কা করা হচ্ছে এমন সময় এ প্রতিবেদন প্রকাশ করলো সংস্থা দুটি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক ব্যতিক্রমী মন্তব্য ঘিরে আলোড়ন সৃষ্টি হয়েছে সদ্য সমাপ্ত সৌদি সফরের রিয়াদের এক সম্মেলনে যুবরাজকে প্রশংসায় ভাসিয়ে ট্রাম্প জিজ্ঞেস করেন ট্রাম্পের এ কথায় যুবরাজ হেসে ফেলেন এবং উপস্থিত দর্শকরা দাঁড়িয়ে তাকে অভিবাদন জানান রয়াদকে বৈশ্বিক বাণিজ্য কেন্দ্রে পরিণত করার জন্য সৌদি যুবরাজের ভূয়সী প্রশংসা করেন ট্রাম্প তিনি বলেন সমালোচনা মোকাবেলা করে এমবিএস দেশকে যে উচ্চতায় নিয়ে গেছেন তা অভূতপূর্ব মার্কিন সৌদি সম্পর্কের ঘনিষ্ঠতার বার্তা দিয়ে ট্রাম্প ঘোষণা দেন যুবরাজ এমবিএস ও তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের অনুরোধে সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হচ্ছে আপনার স্বপ্নগুলো আকাশ ছবি প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম সৌদি যাওয়ার উদ্দেশ্যে বের হওয়ার পথেই লাশ হয়েছেন এক সৌদি প্রবাসী বুধবার ঢাকাগামী বাসের সঙ্গে পণ্যবাহী একটি ট্রাকের সংঘর্ষে বাবলুর রহমান নামে ওই প্রবাসীর মৃত্যু হয়েছে ভোর চারটার দিকে ওয়ের শিবচরের মুল্লার বাজার সংলগ্ন এক্সপ্রেসওয়ের ঢাকাগামী লেনে এ দুর্ঘটনা ঘটে নিহত বাবলু যশোর জেলার চিকরগাছা উপজেলার মুকুন্দপুর এলাকার মোহাম্মদ আলী ছেলে তিনি সৌদি যাওয়ার উদ্দেশ্যে ঢাকা যাচ্ছিলেন সকালে তার ফ্লাইট ছিল শিবচর হাইওয়ে পুলিশ স্থানীয় সূত্রে জানা গেছে যশোর থেকে স্যান্টমার্টিন পরিবহনের একটি বাস ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে বাসের এসিতে সমস্যা দেখা দিলে ভোররাত চারটার দিকে এক্সপ্রেসের শিবচর উপজেলার মোল্লার বাজার সড়কের কাছে বাসটি পার্কিং করে চালক এ সময় বাসটির যাত্রীদের অনেকেই বাইরে দাঁড়িয়েছিল হঠাৎ পেছন থেকে ঢাকাগামী একটি ট্রাক দ্রুত গতিতে এসে বাসটিকে সজোরে ধাক্কা দেয় সে ধাক্কায় বাবলুর গুরুতর আহত হন পরে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন স্থানীয়দের বরাদ দিয়ে শিবচর হাইওয়ে থানা পুলিশ জানায় নিহত ব্যক্তি সৌদি আরব প্রবাসী সকালে তার ফ্লাইট ছিল তিনি সৌদি যাওয়ার উদ্দেশ্যে ঢাকা যাচ্ছিলেন এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি এখন থেকে বাজার ঠিক করবে মার্কিন ডলারের দাম এমনটা জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর তার প্রত্যাশা দাম এখনকার দামের আশপাশেই থাকবে বুধবার কেন্দ্রীয় ব্যাংকের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে দুবাই থেকে অনলাইনে যোগ দিয়ে তিনি এ তথ্য জানান ডলারের দাম বাজার ভিত্তিক করা নিয়ে আই এর সঙ্গে কয়েক মাস ধরে বাংলাদেশের আলোচনা চলছিল মূলত সে কারণে আই ঋণের কিস্তি ছাড় করছিল না এর মধ্যে মঙ্গলবার জানা যায় বাংলাদেশ ডলারের বিনিময় আরও নমনীয় করতে রাজি হয়েছে যার পরিপ্রেক্ষিতে চলমান চারশো সত্তর কোটি ডলারের ঋণের দুটি কিস্তি একসঙ্গে ছাড় করতে রাজি হয়েছে আই সংবাদ সম্মেলনে গভর্নর বলেন ডলারের বিনিময় হার বাজার ভিত্তিক করার এখন ভালো সময় কারণ এখন প্রবাসী আয় ভালো আসছে রিজার্ভ ও স্থিতিশীল উন্নতি হয়েছে লেনদেন ভারসাম্যের আগামী জুন মাসের মধ্যে তিনশো কোটি ডলার আসবে এতে রিজার্ভ আরও বাড়বে ফলে বিনিময় হার ও বাজার ভিত্তিক করার এটাই ভালো সময় বিদেশ থেকে প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে যোগাযোগ করুন স্ক্রিনে দ দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আর একবার মৃত বাংলাদেশের সঙ্গে সৌদি মালিকের অমানবিক আচরণ ওঠেল হিউম্যান রাইটসের প্রতিবেদনে সৌদি সফারে শেষ যুবরাজের প্রশংসায় পঞ্চমুখ ট্রাম খুনসুটির ভিডিও ভাইরাল ফ্লাইটের জন্য বের হয়ে পথেই লাশ হলেন প্রবাসী হলো না সৌদি যাওয়া এখন থেকে বাজার ঠিক করবে ডলারের দাম ঘোষণা দিলেন গভর্নর এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন প্রবাস টাইম ডট নেট সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল চোখ রাখুন ফেসবুক পেজে পরবর্তী দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরিফুল ইসলাম সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ